একবার মাতা সরস্বতী ব্রহ্মলোকে তার বীণা বাজাচ্ছিলেন। ঠিক সেই সময় মাতা লক্ষ্মী সেখানে এলেন। মাতা সরস্বতী তাকে জিজ্ঞেস করলেন, মাতা, আপনি ব্রহ্মলোকে কেন আসেন না? মাতা লক্ষ্মী বললেন, জনকল্যাণের কাজে আমার এত সময় চলে যায় যে আমার হাতে অবসরই থাকে না। যদি আমার শুধু বীণা বাজানোর কাজ থাকতো তবে আমারও সময় থাকতো। এই কথা শুনে দুই দেবীর মধ্যে তর্ক শুরু হয়ে যায়। পরে সেই তর্কের মীমাংসার জন্য তারা ভগবান বিষ্ণুর কাছে যান, যেখানে আগে থেকেই দেবী গঙ্গা উপস্থিত ছিলেন। মাতা লক্ষ্মী গিয়ে ভগবান বিষ্ণুর পাশে বসে পড়েন, কিন্তু কেউ মাতা সরস্বতীকে বসার জন্য জায়গা দেননি। মাতা লক্ষ্মী বললেন, আমার বাস হরির হৃদয়ে, গঙ্গাকে ভগবান তার চরণে স্থান দিয়েছেন, এখানে আপনার জন্য কোনো জায়গা নেই। এই অপমান মাতা সরস্বতীর সহ্য হয়নি। তিনি রেগে গিয়ে মাতা লক্ষ্মীকে অভিশাপ দেন, আপনার ভীষণ মাহাত্ম্যের অহংকার হয়েছে, তাই আমি আপনাকে এখান থেকে দূরে সরিয়ে দেব। আপনি পৃথিবীতে তুলসী রূপে জন্ম নেবেন, যেখানে আপনার হরির সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। তখন ভগবান বিষ্ণু মাতা সরস্বতীকে শান্ত করে বুঝিয়ে বলেন, এই লীলার আড়ালেও কল্যাণ লুকিয়ে আছে। শ্রী হরি ঐশ্বর্যের এই বিভেদ এক মহৎ উদ্দেশ্যেরই অংশ মাত্র।